হে গাইস, কেমন আছো তোমরা? আমরাও ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা তো জানো আমার পাপাকে নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। আর পাপা এখন একটু ভালো আছে। আমাদের আবার অক্টোবরের 1 তারিখে আবার যেতে হবে, তাই তো না?
এমআরআই আছে,
এমআরআই আছে পাপা, এমআরআই ফলো আপ আছে, এমআরআই কিড বয়তে এমআরআই করে এক সপ্তাহ পরে।
ফলো আপ আছে কিডওয়েতে। নিমান্সে এমআরআই করব, আমাদের ডেট নেওয়া আছে অক্টোবরের 1 তারিখে।
হুম
দিয়ে তারপরে কিডওয়েতে আসবো, ওখানে এসে ম্যাম ওই এমআরআই এর ওটাই দেখে নেবে।
হুম হুম
দিয়ে তারপরে আবার নেক্সট ফলো আপ কবে আছে সেই হিসাবে আমাদের পাপা ট্রিটমেন্ট থাকবে।
হুম আবার যেতে হবে।
তো তোমরা সবাই আমার পাপার জন্য প্রার্থনা করবে, অনেক অনেক আশীর্বাদ করবে, কারণ এই জিনিসটা অনেক এগ্রেসিভ টিউমার, তো যেন এটা ওর জীবনে যেন কোনোদিন আর ফিরে না আসে, ঠিক আছে? ওই জন্য ডাক্তাররা মানে খুব একটু মানে 3 মাস অন্তর অন্তর একটু এমআরআই করে করে দেখবে জিনিসটা কি পজিশনে আছে। তো তোমরা সবাই প্রার্থনা করবে আমার পাপার জন্য যেন সুস্থ থাকে, কোনোদিন যেন ওর জীবন আর ফিরে না আসে এই জিনিসটা। আমরা একটা বছর ওকে ট্রিটমেন্ট করে বাড়িতে এসেছি, ঠিক আছে? তোমাদের আশীর্বাদে আমার পাপা এখন একটু ভালো আছে, ব্যাস এবার আগেও যেন ভালো থাকে এটাই সবাই প্রার্থনা করবে আমার বাচ্চার জন্য।
হুম হুম হুম। আর আমাদের আবার একটা 22 রিভিউটা আসবে, ওটা এক মাস পরে, ওটা আবার একটু টেনশনে আছে।
হ্যাঁ, ওটা জেনেটিক টেস্টের একটা রিপোর্ট আছে। ওই জেনেটিক রিপোর্টটা মানে যখন বায়োপসি হয় আমার পাপার, তখন ওর উইকলি পজিটিভ আসে, তো ওইটাই পজিটিভ কি নেগেটিভ ওটা ভেরিফাই করার জন্যই আবার ওইটা মানে ওটার রেজাল্ট পাবো আমরা 16 তারিখে হয়তো।
হুম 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 হুম
তো দেখা যাক, যেন তোমাদের আশীর্বাদে যেন ওটা ইয়ে তোমার পজিটিভ যেন না আসে, ওটা যেন নেগেটিভ থাকে। কারণ পজিটিভ আসলে ওটার রিস্কটা আর একটু বেড়ে যায়, যে জিনিসটা আবার ঘুরে আসতে পারে, সেই ক্ষেত্রে পার্সেন্টেজ ডাক্তাররা দিতে পারে না, ঠিক আছে? তো ওটা একটা টেনশনের বিষয়। যাই হোক, রিপোর্টটা যেন ভালো থাকে এটাই।
হুম হুম। আর যারা যারা আমার ভিডিওটা দেখেছো গাইস, সবাই আমার বাচ্চার জন্য এই পর্যন্ত সবাই যে প্রার্থনা করেছে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর এখনো আমার বাচ্চার জন্য অনেক প্রার্থনার দরকার, যেখান থেকে যে তাই না, সব আমার বাচ্চার জন্য একটু প্রার্থনা করবে। আর আমরা এখন সকালবেলা কিছু নাস্তা ফাস্তা করে আমার বউ আমি দেখো ছোট একটা কুড়ে ঘরে রান্না করতে চলে এসেছি।
হুম হুম।
কেমন লাগছে এই দেখো, সেই রান্নাঘর, দেশি রান্নাঘরে রান্না করা হচ্ছে এই পাশটায়, তাই না? আর গ্রাম অঞ্চলে তোমরা জানো এখানে এখন বৃষ্টি হচ্ছে, আর প্লাস গরমও আছে ব্যাঙ্গালোরের থেকে।
গরম আছে এদিকে।
দুদিন এসে ভীষণ গরম বুঝতে পারছি আমরা এখন এখানে, তাই না? আর রান্নাঘরে চলে আসলাম দেশি নাস্তা, তাও ওটা একটা পাংখা লাগিয়ে দিয়েছি এখানে, এই যে পাংখা চলছে, তাই না? ওকে গাইস, তাহলে তোমরাও ভালো থাকবে। আর আমরা নতুন কিছু আবার নিয়ে আসলে দেখতে পাবো। মা হয়ে গেছে, ভাত নিয়ে যাও, হয়ে গেছে, তাই না? রাখি তাহলে, হ্যাঁ, বাই বাই, টাটা।
কি নাম?